নমস্কার বন্ধুরা, Sumita Rannaghar সবাইকে স্বাগত। আবারও চলে এসেছি তোমাদের সাথে নতুন একটা ভিডিও শেয়ার করতে। আজ তোমাদের সাথে শেয়ার করব লাউ চিংড়ির রেসিপি। খুব সহজভাবে এই লাউ চিংড়িটা হয়ে যায়, কিন্তু খেতে হয় দুর্দান্ত। একবার এইভাবে বাড়িতে ট্রাই করে দেখো। তার জন্য আমি রান্নাটা করব, তার জন্য প্রথমে নিয়ে নিয়েছি কড়াইতে বেশ কিছুটা সাদা তেল। এবার তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে। আমি এখানে ছোট ছোট চিংড়ি মাছ নিয়েছি, মাছগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার মাছগুলো সব ভাজতে দিয়ে দিচ্ছি। এই চিংড়ি মাছগুলো ভাজার সময় অল্প একটু লবণ আর অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে মাছগুলো আমি বেশ হালকা করে উল্টে পাল্টে ভেজে তুলে নেব। আর এক ছোট চিংড়ি মাছগুলো খুবই ছোট ছোট ছিল, তার জন্য বেশিক্ষণ ভাজার দরকার হয়নি। দু থেকে তিন মিনিটের মতো ভেজেছি আমি। এবার ওই তেলের মধ্যে আমি রান্না করার জন্য ফোড়নে দিয়ে দেবো কালো জিরে, তেজপাতা, গোটা গরম মশলা, আর দেবো দুটো কাঁচা লঙ্কা কুচি। দিয়ে বেশ ভালো করে একটু ভেজে নেব। সব কিছু বেশ ভালো করে ভাজা হয়ে গেলে দিয়ে দেবো আমি আদা জিরে বাটা। আদা জিরে বাটাটা দিয়ে মশলাটা বেশ ভালো করে কষিয়ে নেব। এবার কিছু গুঁড়ো মশলা আমি এখানে দিয়ে দেবো। দিচ্ছি আমি ঝাল মতো লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর স্বাদ মতো লবণ। মশলাটা একটু ভালো করে কষিয়ে নেব। দেখো মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে, মশলা থেকে তেলও ছেড়ে গেছে। এবার আমি লাউ চিংড়ির জন্য আলুগুলোকে আমি একটু ডুমো ডুমো করে কেটে রেখেছিলাম, সে আলুগুলো দিয়ে মশলার সাথে বেশ দু এক দু থেকে তিন মিনিট আমি কষিয়ে নেব। দু থেকে তিন মিনিট কষিয়ে নিয়েছি। এবার লাউগুলো আমি পাতলা পাতলা আলু ভাজার মতো কেটে রেখেছিলাম, কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার ওই লাউগুলো সব দিয়ে একবার বেশ ভালো করে সব কিছুর সাথে মিশিয়ে নিয়ে চাপা দিয়ে বেশ কিছুক্ষণ রান্না করে নেব, যতক্ষণ না লাউ থেকে ভালোভাবে জল বেরিয়ে আসছে।
দেখো লাউটা চাপা দিয়ে আমি দশ মিনিটের মতো রান্না করে নিয়েছি। লাউ থেকে কতটা পরিমাণে জল বেরিয়েছে, এই জলেতেই লাউ আলুটা বেশ ভালো করে সিদ্ধ হয়ে যাবে। আবারও বেশ ভালো করে একটু নাড়িয়ে দেব। এবার আমি দিয়ে দেবো ভেজে রাখা চিংড়ি মাছগুলো। এবার ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে আবারও বেশ ভালো করে একটু সব কিছু মিশিয়ে নেব। আবারও চাপা দিয়ে বেশ কিছুক্ষণ রান্না করে নেব, তাহলে আলুটা আর লাউটা বেশ ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। আলু আর লাউটা সিদ্ধ হয়ে গিয়ে জলটাও অনেকটা শুকিয়ে যাবে। লাউ আলু আমার বেশ ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আমি এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো চিনি। এই লাউ চিংড়িতে চিনিটা মাস্ট অল্প একটু দেবে, তাহলে স্বাদটা একটু ব্যালেন্স হবে। আর লাউটা লাউ চিংড়ি এমনিতেই খেতে একটু মিষ্টি মিষ্টি হলে বেশি ভালো লাগে। একবার এইভাবে বাড়িতে বানিয়ে ট্রাই করে দেখো, জাস্ট ফাটাফাটি লাগবে লাউ চিংড়ি খেতে। আলু আর লাউ আমার ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবারে জলটাও অনেকটা কমে এসছে। আমি পুরো জলটা শুকিয়ে আমি এখানে নামিয়ে নেব। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে like, comment, share and subscribe করতে ভুলো না। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।